হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো যারা banglarbhumi থেকে খতিয়ান এবং দাগ নম্বরের তথ্যগুলো দেখেন এবং সেটাকে প্রিন্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু আলাদাভাবে পেজটাকে সেভ করতে হয়। মাইক্রোসফট অফিস ওয়ার্ড যেটা সেটাকে ওপেন করে এখান থেকে কপি করে কিছুটা অংশ কেটে বাদ দিতে হয়, তারপরে কিন্তু আমরা সেটাকে ভালো করে সর্টিং করে প্রিন্ট করতে হয়। সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে অনেকটাই প্রয়োজন হয়, দিনের মধ্যে অনেকবার বেশ কয়েকবার এগুলো চেক করতে হয় বা প্রিন্ট করতে হয়, তাদের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই একটা সময়ের ব্যাপার। তো আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো যে এই সময়টা বাঁচানোর জন্যই কিন্তু আপনারা গুগল ক্রোম এছাড়াও মাইক্রোসফট এজ যে ব্রাউজারটা আছে, এই দুটি ব্রাউজারের মাধ্যমে যদি আপনারা চেক করেন এভাবে, তাহলে কিন্তু খুব সহজে একটা ক্লিকেই কিন্তু আপনারা আপনাদের খতিয়ান বা দাগের তথ্য যেটা সেটা কিন্তু প্রিন্ট করতে পারবেন। এছাড়াও অন্যান্য ফিচার্সটাও কিন্তু আছে। তো এই যে এক্সটেনশনটা আছে সেটা কিভাবে আপনারা ইনস্টল করবেন বা কীভাবে কাজ করবে এটা, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু দেখতে থাকবেন। তো এটার জন্য ফার্স্ট আপনারা গুগল পেজটিকে ওপেন করে এখানে জাস্ট টাইপ করবেন banglarbhumi ইজি প্রিন্ট। এটা লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন এখানে রিকমেন্ড চলে আসবে। এরপরে প্রথম যেটা আছে এটাতেই আপনাকে ক্লিক করতে হবে। যখনই এটাতে ক্লিক করবেন তখন দেখবেন এই যে এক্সটেনশনটা আছে এটা অ্যাড টু ক্রোমের অপশানটা কিন্তু দিয়ে দেবে। তেমনি একইভাবে কিন্তু আপনারা মজিলা ফায়ারফক্সে এটা আপাতত পাবেন না, কিন্তু মাইক্রোসফট এজ যে ব্রাউজারটা আছে সেটাতেও কিন্তু পাচ্ছেন। এছাড়াও এখান থেকে এই এক্সটেনশন কোম্পানির বা অনারের যে ডিটেলস সেটা কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করতে পারেন বা এখান থেকে কল করে আরও বিস্তারিত কিন্তু বিষয় জানতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনাকে যেটা করতে হবে, অ্যাড টু ক্রোম এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন অ্যাড এক্সটেনশন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে একটু ওয়েট করতে হবে, অর্থাৎ ক্রোম যেটা আছে সেটাকে ইনস্টল করতে গেলে একটু সময় লাগে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে। এরপরে আপনাকে যেটা করতে হবে, এক্সটেনশন যে বাটনটি আছে এক্সটেনশন বাটনে ক্লিক করে এখান থেকে banglarbhumi ইজি প্রিন্ট এটার উপরে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন খতিয়ান ইনফো, এছাড়াও প্লট ইনফো। এখানে ফার্স্ট টাইম 1 মিনিটের জন্য কিন্তু আপনারা ফ্রি পাবেন ট্রায়াল ভার্সন। এছাড়াও আমাদের যে চ্যানেলের নাম টেক সমাধান এটা লিখে কিন্তু আপনারা পরবর্তী সময়ে কোডের ওখানে ইউজ করলে কিন্তু আরও অতিরিক্ত 2 দিন আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। পরবর্তী সময়ে আপনাকে কিভাবে এই ট্রায়াল ভার্সন থেকে নিতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো প্রথমত আমি এখান থেকে প্রিন্ট প্লট ইনফো একটা করে আপনাকে দেখাবো যে এখান থেকে ঠিক কীভাবে কাজটা হচ্ছে। তো অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি একটা plot information সেটা কিন্তু এখানে বের করে রেখেছি। জাস্ট এক্সটেনশন এখানে ক্লিক করলাম, banglarbhumi ইজি প্রিন্টে ক্লিক করলাম, এরপরে প্রিন্ট প্লট ইনফো এই অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা চলে এসেছে। এখানে আপনাকে কিছুই করার দরকার হচ্ছে না। এরপরে Ctrl+P কি যেটা আছে সেটা প্রেস করে আপনারা এখান থেকে সরাসরি কিন্তু প্রিন্টে ক্লিক করতে পারবেন। তো এখান থেকে আপনার প্রিন্টারটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার সাথে সাথে এখানে এভাবে কিন্তু আপনার প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবেন, যেটা কিন্তু খুবই সময় সাপেক্ষ এবং কম সময়ের মধ্যে এটা করতে পারবেন মাত্র একটা ক্লিকেই। এছাড়াও ফ্রি যে ট্রায়াল ভার্সন সেটা কিন্তু 1 মিনিট আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আপনাকে দেখাবো যখনই এই 1 মিনিট ট্রায়াল ভার্সন যেটা সেটা শেষ হয়ে যাবে তখন আপনারা কীভাবে আমাদের চ্যানেলের কোডটা ইউজ করবেন। তো এখানে ফের যখন 1 মিনিট শেষ হবে banglarbhumi ইজি প্রিন্টে ক্লিক করবেন।
এখানে দেখতে পারবেন আর কিন্তু প্রিন্টের যে অপশান সেটা আসবে না, এখানে এন্টার কোড দেখাবে। জাস্ট এই জায়গাতে আপনারা কী করবেন, ক্যাপিটালে TECHSAMADHAN এটা লিখে log in now click করলে কিন্তু অতিরিক্ত আপনারা 2 দিন আবার পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আবার পুনরায় এখানে প্রিন্ট খতিয়ান ইনফো এবং প্লট ইনফোটা চলে এসেছে। এবার দেখুন মাইক্রোসফট এজ যে ব্রাউজারটা আছে সেখান থেকে আপনারা গুগল পেজটিকে ওপেন করে banglarbhumi ইজি প্রিন্ট লিখলে এখানে কিন্তু এক্সটেনশনের যে সাইট সেটা চলে আসবে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই জায়গাতে কিন্তু ইনস্টল ক্রোম দেখাবে, এছাড়াও এখানে গেট দেখাবে। তো মাইক্রোসফট এজ ব্রাউজারের জন্য গেট যে অপশানটি আছে গেট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে অ্যালাউ যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে অ্যাড এক্সটেনশন এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন এই জায়গাতে কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ এই রিমুভ এক্সটেনশন বা রিমুভ অপশানটি চলে আসবে। তার মানেই কিন্তু এই এক্সটেনশন যেটা সেটা অ্যাড হয়ে গেছে। পুনরায় এখানে ক্লিক করে banglarbhumi ইজি প্রিন্টে ক্লিক করবেন। এখানে পুনরায় দেখতে পারবেন 1 মিনিট কিন্তু লেফট ট্রায়াল ভার্সন যেটা সেটা দেওয়া হয়েছে। তো এবার দেখব যখন ফ্রি 1 মিনিটের ট্রায়াল যেটা সেটা শেষ হচ্ছে, তারপরে আপনারা যখন আমার চ্যানেলের নাম অর্থাৎ ক্যাপিটালে টেক সমাধান লিখে যখন আপনারা আরও অতিরিক্ত 2 দিন পাচ্ছেন, তারপরে যখন এটাও শেষ হয়ে যাবে ফ্রিটা, তখন আপনারা এটা কীভাবে ইউজ করবেন। এর জন্য banglarbhumi ইজি প্রিন্টে অপশানে ক্লিক করলে দেখবেন প্রিন্ট যে অপশান সেটা আর আসবে না। এখানে সাবস্ক্রাইব নাও একটা বাটন দেবে, এই সাবস্ক্রাইব নাও বাটনে আপনাকে ক্লিক করতে হবে। যখনই এই সাবস্ক্রাইব নাও বাটনে ক্লিক করবেন তখন দেখবেন এখানে দুটি ভার্সান আছে, এর মধ্যে প্রিমিয়াম প্ল্যান 2 যেটা আছে এটাই আপনাকে এখান থেকে কিন্তু চুজ করতে হবে। তো এই প্রিমিয়াম প্ল্যান যেটা সেটা হচ্ছে মাত্র 15 টাকা যদি আপনারা পেমেন্ট করেন, সেক্ষেত্রে 40 দিন কিন্তু আপনারা এই সুবিধাটা, যেটা খুব কম সময়ে আপনারা আপনাদের প্লট বা খতিয়ানের তথ্যটা প্রিন্ট করাতে পারবেন। তো আমার মনে হয় যারা সাইবার ক্যাফ অনার রয়েছেন বা যারা অনলাইনের কাজ করেন তাদের ক্ষেত্রে একটা কাস্টমারের একটা এই তথ্য বের করে দিলে যে টাকা আর্ন করতে পারবেন সেই টাকা দিয়ে সম্পূর্ণ 40টা দিন কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে এই কাজটি করতে পারবেন। সুতরাং আমার কাছে এটা অনেকটাই বেটার মনে হলো, কারণ 40 দিন আপনারা কিন্তু অনেকটাই এই প্রিন্টের কাজ করতে পারবেন, এছাড়াও অনেক টাকা কিন্তু আর্ন করতে পারবেন। তো এখান থেকে চুজ যে অপশানটি আছে এই চুজ অপশান আপনাকে ক্লিক করতে হবে। এই চুজ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই জায়গাতে কিন্তু সিলেক্ট সাবস্ক্রাইবার প্ল্যান, এখানে দুটি অপশান আছে। একটা হলো 25 দিনের জন্য আপনারা 10 টাকায় পেয়ে যাচ্ছেন, আর একটা হলো 40 দিনের জন্য আপনারা 15 টাকায় পাচ্ছেন। তো আপনি যদি 25 দিনের জন্য 10 টাকায় নিতে চান তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি 40 দিনের জন্য 15 টাকায় নিতে চান তাহলে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। তো এখানে এটা সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু নিচে আপনারা দেখতে পারবেন এখানে একটা কিউআর কোড শো হবে। জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখান থেকে সাকসেসফুলি পেমেন্ট যখনই কমপ্লিট হয়ে যাবে এখানে দেখবেন একটা কপি কোডের একটা অপশান দেওয়া হবে। সেই কপি কোড অপশানে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে কোডটা আছে সেটা কপি করে আপনারা এই জায়গাতে এন্টার কোড এখানে ক্লিক করে পেস্ট করতে পারেন, আদারওয়াইজ Ctrl+V কি প্রেস করে কিন্তু লগ ইন নামে ক্লিক করলে আপনার যে টাকা বা যে প্যাকেজটা সিলেক্ট করেছেন সেই কটা দিনের জন্য কিন্তু আপনারা এখান থেকে আবার পুনরায় ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে এই বিষয়টি জানানো ছিল, যাদের খুব কম সময়ের মধ্যে banglarbhumi পোর্টাল থেকে আপনারা খতিয়ান বা প্লটের ইনফরমেশনটা বের করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই একটা সুযোগ, অর্থাৎ খুব কম সময়ে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।